কয়েকটা সেদ্ধ আলু আর ম্যাগি দিয়ে বিকেলের মুচমুচে নাস্তার রেসিপি। কী করছো বাবু?
মাগিরা খেলা করেছি।
ম্যাগি নিয়ে খেলা করছো? আজকে রান্নাটা তাহলে কী দিয়ে হবে?
আলু দিয়ে
আলু দিয়ে। আর
আর পেঁয়াজ কুচি দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল Debjani rannaghor with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ঠিক সন্ধ্যা হয়েছে আর আমি বসে পড়েছি। সন্ধ্যাবেলা মানেই কিন্তু টিভি দেখতে দেখতে মুখরোচক কিছু খাবার খেতে সকলেরই মন চায়, তার জন্য আমি একদম সন্ধ্যাবেলায় বসে পড়েছি। আলু আর ম্যাগি দিয়ে মুখরোচক নাস্তা বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
দাও দাও দাও
পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। অল্প সময়ের মধ্যে ঝটপট দারুণ একটা মুখরোচক খাবার কিন্তু রেডি হয়ে যাবে।
বাবা বাবা
চলুন তাহলে শুরু করা যাক। আলু আর ম্যাগি দিয়ে নাস্তা বানানোর জন্য প্রথমেই আমি এখানে সেদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব।
মেখে নেব, মেখে নেব।
কি মাখানো হবে সোনা?
আলু।
হ্যাঁ,
হুম আবার গো, আবার উঠে উঠে আমাকে আবার এই জায়গাটা।
আলুটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। কি গো, ম্যাগি প্যাকেট কেটে ফেলেছো?
হুম আটটা কাটতে পারি আমি।
এখন এদিকে রয়েছে জিরা ও ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এদিকে রয়েছে গরম মশলার গুঁড়ো, আর মাঝখানে রয়েছে লবণ। সমস্ত গুঁড়ো মশলা একসঙ্গে অ্যাড করে দেব। চা চামচের দুই থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আলুটাকে ভালোভাবে বাইন্ডিং হওয়ার জন্য। একে একে সব ম্যাগি প্যাকেটগুলো কাটছে দেখুন।
আগে কাটি।
কি গো বাবু, তাতে লেগে যাবে এরকম? আর তুমি এরকম টিক নিয়েছো কেন?
তুমি লাগিয়ে
এইবার আলুটাকে ভালোভাবে মেখে নেব। কর্নফ্লাওয়ার দিলে পরে আলুটা বাইন্ডিংটা কিন্তু খুবই ভালো হয়, তার জন্য আমি দিয়েছি। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এইবার একটা ম্যাগি মশলা আলুর মধ্যে দিয়ে দেব। ম্যাগি মশলার কিন্তু আলাদা একটা স্বাদ আছে। এদিকে বাবু কিন্তু আমার কাজ একদম কমিয়ে দিয়েছে। আমি কিন্তু ম্যাগি প্যাকেটগুলো কাটতাম, বের করে একদম গুঁড়ো করতাম, ও সেটাই করে দিয়েছে।
মা মাগো মামা মাগো, আমি কাটতে পারিনি।
বলো বলো, কাটতে পারো না? ওটা কাটার এখন প্রয়োজন নেই, ওটা রেখে দাও। যেগুলো দরকার ছিল তুমি করে দিয়েছো, ওগুলো রেখে দাও।
আমি এখানে একটা বেশ বড় চাকতি নিয়েছি। ছোট চাকতিটা বাবু ময়লা করে রেখেছে, তাই বড়টাই নিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল লাগিয়ে দেবো। বাবু সরো না তুমি,
আমি দেখিয়েছি।
তুমি দেখছো?
হুম।
এরকমভাবে গোল করে ঘুরিয়ে লাগিয়ে দেবো। পুরো জায়গাটা কিন্তু প্রয়োজন নেই, যতটা প্রয়োজন আমি ঠিক ততটাতেই তেল লাগিয়ে নিয়েছি। হাতের মধ্যেও আমি কিছুটা তেল লাগিয়ে নিয়েছিলাম। কতটা সুন্দর ডো হয়ে গেছে দেখুন, একদম ময়দার মতো do ready হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিছুটা পাতলা করে নেব।
দিতে হবে।
চাইলে আপনারা বেলনির ব্যবহারও করতে পারেন।
তাহলে পেলেই ভালো হতো। তাই চলে।
তুমি কি সব কিছু রিপিট করছো?
হ্যাঁ,
হাতের মধ্যে তেল লাগিয়ে নিলে পরে না কাজটা খুবই সুবিধার হয়।
দুটো হয়।
হাত দিয়ে দেখুন আমি বেশ রুটির সাইজে কিন্তু করে নিয়েছি। এইবার আমি একটা ডিজাইন নিয়েছি, এই দেখুন, এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। আমি নিয়েছি, এটাকে কিন্তু তেলের মধ্যে ডুবিয়ে এর মধ্যে ব্যবহার করব। যদি আপনাদের কাছে এটা না থেকে থাকে ছুরি দিয়েও কিন্তু কাটতে পারেন, যে যার নিজেদের মতন করেই কেটে নেবেন, মনের মতন করে। আমি আবারও একবার তেলে ডুবিয়ে নেব। বারবার তেলে ডুবিয়ে নিলে এটা কিন্তু উঠতে খুবই ভালো সুবিধা হবে। বেশ অনেকগুলোই ডিজাইন করে কাটা হয়ে গেল দেখুন, মাঝখানে আর একটাই হবে। বাড়তি যেগুলো সেগুলোকে আবার ডো বানিয়ে আবার এরকম করে একই রকম সাইজে কিন্তু কেটে নিতে পারেন। সবগুলো কাটা হয়ে গেছে, এবার তোলার পালা। একটু একটু করে এরকমভাবে সাইডগুলো ছাড়াতে হবে। আর এক কতটা সুন্দর সাইজ হয়েছে দেখুন। একই রকমভাবে প্রত্যেকটাকে তুলে নিতে হবে। কাজটা একটু সাবধানেই করতে হবে। আমার কাছে এরকম লাভ চিহ্নের ডিজাইনটা ছিল বলেই কিন্তু আমি এরকম করেছি। আপনারা চাইলে হাত দিয়ে চ্যাপটা করে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, নিজেদের মনের মতো কিন্তু করে নিতে পারেন। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি এটা দিয়ে করছি তার মানে এই নয় যে আপনাদেরকেও এটা দিয়েই করতে হবে। যে কোনো ধরনের সাইজে গড়ে নিতে পারেন। এক আধটুকু হাত দিয়ে এরকম কেটে বাদ দিয়ে দিতে হবে। সবগুলো কিন্তু আমি বের করে নিয়েছি দেখুন, একই রকম ডিজাইনের, আরও এতটা কিন্তু বেশি হয়ে গেছে। তবে এটাকে আমি কিন্তু পরে বানাচ্ছি, তার আগে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা বাটিতে আমি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, দুটো ম্যাগি মশলা আমি দিয়ে দেব। তিনটা ছিল, একটা আমি আলু মাখাই দিয়ে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। পাতলা নয় আবার মোটাও নয়, ঠিক সেরকমই একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে।
নয় পাতলা নয় মোটা, ঠিক সেরকমভাবে একটা ব্যাটার কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে উনুন ধরিয়ে তেলের কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও বেশ হালকা হালকা গরম হয়ে এসছে। প্রথমে একটা নিলাম, কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে দেব। এইবার ম্যাগির মধ্যে দিয়ে দেব। বাবু যে কি করে জানলো এর ওপরে ম্যাগি দিতে হবে সেটা আমি বুঝলাম না। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বেটা। এদিক ওদিক ভালোভাবে ম্যাগিটাকে লাগিয়ে নিতে হবে, দিয়ে তেলের কড়াইতে ছেড়ে দেব। একই রকমভাবে আবারও একটা দিয়ে দিলাম, আবারও একটা দিয়ে দেবো। তিনটে কিন্তু দিয়ে দিয়েছি ফার্স্ট। এগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে দেব। সাইডে কিন্তু বেশ খানিকটা জায়গা রয়েছে তেলের কড়াইতে, তাই আবারও দু তিনটা দিয়ে দেবো একই রকমভাবে। বাবু তোমার এই সবসময় মাস্টারি জানো তো। হয়ে গেছে হয়ে গেছে, বারবার দিও না, বারবার দিলে দেখতে খারাপ লাগবে। যে তিনটে আমি আগে দিয়েছিলাম সেগুলোকে উল্টে দিচ্ছি একবার। যে তিনটে আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইবার এই নাস্তাগুলোকে তেল ঝালিয়ে প্লেটের মধ্যে তুলে নেব। যে কয়েকটা রয়েছে সেগুলোকেও একই রকম লাল লাল করে ভেজে নেব।
মেঘার বাণী আরো গরম লাগাবে।
দেখতে দেখতে বেশ অনেকগুলোই নাস্তা কিন্তু ভাজা হয়ে গেল, কিন্তু প্রায় ভর্তি হয়ে এসছে। আর এই যে খাওয়ার লোক কিন্তু রেডি হয়ে গেছে দেখুন। যা দেখছে একে একে মা ভাজছে আর নামাচ্ছে, ও একদম উনুনে তারেই চলে এসছে। আবারও দিয়ে দিলাম।
নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে দেখুন। এবার এটাকে সস দিয়ে পরিবেশন করব।
মামা কি দাও।
তোমাকে দেবো। অসম্ভব মজাদার নাস্তার রেসিপি আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.